নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। প্রাপ্তি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি নিয়ে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি। সেটি হলো আলু আর ধলি কচুর ঝোল মাছ দিয়ে। জানেন তো, আগের দিনে মাছ এনেছিল, তো একটু বেশি হয়ে গেছিলো, তাই আমি 4 পিস তুলে রেখেছিলাম। সেই মাছটা দিয়ে আজকে রান্নাটা করব। আসলে তিনজন মানুষ তো, বেশি মাছ হয়ে গেলে আবার কেউ খেতে চাইবে না, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার রান্নাগুলি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো যাই হোক, আমি আলু আর কচুগুলোকে প্রথমে সিদ্ধ করে ছুলে নিয়েছি। এবার সে বড় বড় আলু আর কচু ছিল যেগুলো, সেগুলো আমি আবার দু পিস করে কেটে নিয়েছি। আর এদিকে দেখুন,
রান্নাটা করার জন্য রসুন লাগবে, তাই বরকে দিয়েছি রসুন ছাড়াতে। ঠিক করেছি না বলুন তো? এদিকে প্রাপ্তি রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। ওকে এখন খেতে দিয়ে দেবো একটা মাছ ভেজে, তাই তো মা? হ্যাঁ। কড়াই চাপিয়ে দিয়েছি মাছ ভাজার জন্য।
এইবার কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে আগে থেকে নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম মাছগুলোতে, এখন মাছগুলো ভেজে নিচ্ছি। খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। আমরা তিনজন আছি তো, তিনজনের 4 পিস মাছ। এখন মেয়ে একটা খেয়ে স্কুলে চলে যাবে, আর পরে আবার আমরা একটা একটু করে খেয়ে নেব, তাহলে হয়ে যাবে। মেয়ের আমার দু পিস তো লাগেই, এরকম এক পিস পেটির মাছ ওকে দিয়ে দিলাম, ও খেয়ে চলে যাবে স্কুলে। মাছটা ভাজা আমার হয়ে গেল কথা বলতে বলতে। দেখুন এখন তুলে নিচ্ছি। এইবারে ওই তেলেই শুকনো লঙ্কা আর একটু জিরে দিয়ে তার সঙ্গে একটি তেজপাতা দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে আমি এই রসুনটাকে থেতো করে নিয়েছি। দেখুন, থেতো করে রসুনটা দিয়ে দেবো, তাহলে ফ্লেভারটা ভালো আসে। আর রসুনটা একটু লাল লাল করে ভালোভাবে ভেজে নেব, নাহলে কিন্তু কাঁচা গন্ধ থেকে যাবে। এইবার এই সেদ্ধ করা আলু আর কচু দিয়ে দিলাম। দিয়ে বারবার নাড়াচাড়া করে ভালোভাবে আমি কষিয়ে নেব। তার জন্য এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবার দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব সব কিছু উপকরণ।
এবার দেব চেরা কাঁচা লঙ্কা। এই রেসিপিটা ভীষণ প্রিয় একটা রেসিপি আমার কর্তার। কর্তা ভীষণ পছন্দ করেন। এই রেসিপি থাকলে আর ওনার কিছু চাই না। কচুর যে কোনো রেসিপি ওনার ভীষণ প্রিয়। সিম্পলভাবে রান্না করে দিলে তাতেই উনি খুশি। মাছ টাছ কিছু লাগবে না, শুধু রসুন ফোড়ন দিয়ে যদি নামিয়ে দিই তাতেই উনি খুশি। এই দেখুন কষানো হয়ে গেছে। এখন আবার জল দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার জলটা ফুটতে দেব। ততক্ষণে দেখি মেয়ের গাড়ি চলে এসছে, ওকে গাড়িতে তুলতে এলাম। মেয়েকে একটা টোটো করে দিয়েছি। আর এই টাইমে দেখুন আবার বৃষ্টি হচ্ছে, তাই ছাতা নিয়ে যাচ্ছে স্কুলে।
রাধে রাধে।
রাধে রাধে।
আসি, টাটা।
হ্যাঁ টাটা। টাটা। এই টোটোওয়ালা হলো আমাদের প্রতিবেশী হিসেবে জামাইবাবু হয়। তো চলুন, মেয়ে তো চলে গেল, ওইদিকে দেখি আমার রান্নাটা কত দূর হলো। এই দেখুন ঝোলের জন্য জল চাপিয়ে দিয়ে গেছিলাম, ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। আরও 2 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর মাছগুলো দিয়ে দেবো। এই দেখুন ঝোলটা ভালো মতন ফুটে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে রেসিপিটা ভীষণ সুন্দর লাগে খেতে। আর কচু যারা ভালো খান তারা একবার বাড়িতে করে অবশ্যই দেখবেন, ভীষণ ভালো লাগে। সিম্পলভাবে রান্না করলেও ভালো লাগে, আবার জিরে বাটা দিয়েও রান্না করলেও তাতেও সুন্দর লাগে। আমি এতে একটু জিরে বাটা দেব, ভাজা জিরে। এই যে জিরেটা বেটে নিয়েছি, ভেজে নিতে হবে। এই ভাজা জিরেটা দিলে তার ফ্লেভারটাই খুব সুন্দর, এত ভালো লাগে খেতে। এবার ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আমি তো আলু আর কচু ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এইবার এই ঝোলটাকে ভালো মতন ফোটাতে হবে, সেই জন্য এইটুকু সময় লাগছে। এই দেখুন আমার হয়ে গেছে রেসিপিটা, এখন আমি নামিয়ে নিচ্ছি। ঠিক এই অবস্থায় নামাতে হবে, কারণ কচু আর আলু তো ঠান্ডা হলে অনেকটাই গাঢ় হয়ে যাবে। তো ভিডিওটা আমি এই পর্যন্ত করলাম। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।